সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ শুনবেন তিমি মাছের এক গোয়েন্দাভিত্তিক গল্প। তিমি মাছও যে গোয়েন্দা হতে পারে তারই একটি গল্প। তাহলে শুনুন। ভোলদিমির নামে একটি সাদা বেলুগা তিমিকে নরওয়েতে প্রথম দেখা গিয়েছিল। রাশিয়ার জলসীমা থেকে সামান্য দূরে এমন একটি জোতা দিয়ে যা গুজব ছড়িয়েছিল যে সে রাশিয়ার গুপ্তচর হতে পারে। তবে জীবিত নয়, মৃত অবস্থায় পাওয়া গেছে। নরওয়েজিয়ান পাবলিক ব্রডকাস্টার এনআরকে জানিয়েছে যে শনিবার দক্ষিণ নরওয়ের রিজভিকা উপসাগরে তিমিটির মৃতদেহ ভাসতে দেখা গেছে। এক বাবা ও এক ছেলে তখন সেখানে মাছ ধরছিল। বেলুগা মানে নরওয়েজিয়ান শব্দে তিমি মাছ এবং রাশিয়ান রাষ্ট্রপতি পুতিনের প্রথম নাম ভ্লাদিমির, অতএব তার নামকে লক্ষ্য করে এটির নামকরণ করা হয়েছে। একটি ক্রেন দিয়ে জল থেকে তুলে নেওয়া হয়েছিল এবং একটি নিকটবর্তী বন্দরে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে বিশেষজ্ঞরা এটি পরীক্ষা করবেন। দুর্ভাগ্যবশত হাবালদিমিরকে সমুদ্রে ভাসতে দেখেছিল অনেকেই। তিনি মারা গেছেন, কিন্তু মৃত্যুর কারণ কি তা তাৎক্ষণিকভাবে কেউ বলতে পারেনি। সামুদ্রিক জীববিজ্ঞানী সেবেস্টিয়ান স্ট্র্যান্ড এনআরকে কে বলেন, প্রাণীটিকে কোনো বড় বাহ্যিক আঘাতের চিহ্ন কিন্তু দেখা যায়নি। স্ট্র্যান্ড, যিনি নরওয়ে ভিত্তিক মেরিন মাইন্ড একটি স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠানের পক্ষে গত তিন বছর ধরে হাবালদিমিরের দুঃসাহসিক কাজগুলি পর্যবেক্ষণ করছেন, তিনি বলেছিলেন যে তিমির আকস্মিক মৃত্যু তিনি গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। যদিও এটি বয়স্ক, তবে তিনি স্পষ্টতই শুক্রবারও ভালো অবস্থায় ছিলেন এই তিমিটি। তাই আমাদের শুধু বের করতে হবে এখানে কি হতে পারে। চার পয়েন্ট দুই মিটার অর্থাৎ চোদ্দ ফুট লম্বা এবং বারোশো পঁচিশ কিলোগ্রাম অর্থাৎ সাতাশশো পাউন্ড পর্যন্ত ওজন তিমিটি প্রথম দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে হামারফেস্টের আর্কটিকে থেকে খুব দূরে উত্তরের দ্বীপ ইয়ঙ্গারের কাছে জেলেরা দেখেছিল। একটি ছোট্ট ক্যামেরায় একটি পাহাড়ের মতো দেখতে হবে। বেলুগা নিয়ে অভিযোগ আছে যে এটি একটি গুপ্তচর যা রাশিয়ান নৌবাহিনী কর্তৃক প্রশিক্ষিত এবং সামরিক তথ্যাদি সংগ্রহের উদ্দেশ্যে এটি নরওয়ে এলাকায় পাঠিয়ে দেওয়া হয়েছিল।
বছরের পর বছর ধরে বেলুগাকে বেশ কটি নরওয়েজিয়ান উপকূলীয় শহরে দেখা গিয়েছিল। সে খুব শান্ত, বিশেষ করে এই মৃত তিমিটি, এবং সে মানুষের সাথে খেলাধুলা করতে ভালোবাসত এবং মানুষের প্রতি খুব আগ্রহী এবং হাতের সংকেত পেলেই সে তাদের সাথে খেলত। সব কিছু পর্যবেক্ষণে প্রতীয়মান হয় যে হাবালদিমির রাশিয়ান জলসীমায় অতিক্রম করে নরওয়েতে পৌঁছায় বেশ আগে, যেখানকার থেকে তাকে উদ্ধার করা হয় মৃত অবস্থায়। সে তার পূর্ব অবস্থায় হয়তো রাশিয়াতে বন্দী অবস্থায় ছিল। মিডিয়া মনে করে এটি একটি রাশিয়ান গুপ্তচর। প্রিয় দর্শক, আমাদের এই কোনো প্রতিবেদন বা তথ্য গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।